আদম আলাইহিস সালাম দুনিয়াতে শুভাগমন করার 600 বছর পর ইবলিস একটা কূট কৌশলের মাধ্যমে আদম সন্তানদেরকে সর্বপ্রথম মুর্তি পূজা শিক্ষা দেয়। মনে রাখার কথা, আদম দুনিয়াতে আসার কতদিন পর আদম সন্তানদেরকে ইবলিস মুর্তি পূজা শিক্ষা দেয়? স্বাভাবিকভাবে না অত্যন্ত কূটকৌশল? কূটকৌশলের মাধ্যমে দুনিয়ার মানুষকে মুর্তি পূজা শিক্ষা দেয়। ইবলিস দুনিয়ার মানুষকে মুর্তি পূজা শিক্ষা দেওয়ার পরবর্তী 600 বছরের মধ্যে সারা দুনিয়ার সমস্ত মানুষ মূর্তি পূজারী হয়ে যায়। সারা দুনিয়ার সমস্ত মানুষ মূর্তি পূজারী হয়ে যায়। এই অবস্থায় আল্লাহ হযরত নূহ আলাইহিস সালামকে দুনিয়াতে নবী বানাইয়া পাঠাইলেন। হিসাব বুঝে থাকলে বলুন, আদম নবী দুনিয়াতে আগমনের কতদিন পরে নূহ নবী আগমন করেছিলেন? 1200 বছর। 600 বছর পরে মুর্তি পূজা শিক্ষা দিল, আরো 600 বছর পরে সব মানুষ মূর্তি পূজারী হয়ে গেল। এবার বলুন, আদম ইসলাম দুনিয়াতে আগমন করার কতদিন পরে নূহ ইসলাম আগমন করেছিলেন? 1200 বছর। তখন সমস্ত দুনিয়াবাসী ছিল মূর্তি পূজারী। এই মূর্তি পূজারীদেরকে হযরত নূহ আলাইহিস সালাম মুর্তি পূজা ছেড়ে দিয়ে এক আল্লাহর ইবাদত করার দাওয়াত দিলেন 950 বছর। কতদিন? 950 বছর। 950 বছরের দাওয়াতে মুর্তি পূজা সারলো, এক আল্লাহর ইবাদত গ্রহণ করলো মাত্র 40 জন। কতজন? মাত্র 40 জন। এমত অবস্থায় আল্লাহ হযরত নূহ আলাইহিস সালামকে বলে দিলেন, হে আল্লাহ, নূহ আলাইহিস সালামকে আল্লাহ বলে দিলেন, হে আমার নবী নূহ আলাইহিস সালাম, এই 40 জন ছাড়া বর্তমান দুনিয়ার কোন মূর্তি পূজারী জীবনে কখনো মুর্তি পূজা ছাড়বে না। আমি আল্লাহ তাদের মনের খবর জানি। আল্লাহ কার কার মনের খবর জানেন? আল্লাহ বলেন, আমি এদের সবের মনের খবর জানি, এই 40 জন ছাড়া আর কেউ মুর্তি পূজা ছাড়বে না, লা ইলাহা ইল্লাল্লাহ গ্রহণ করবে। তখন হযরত নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا إنك إن تذرهم يضلوا ইবাদাকা ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা। হে আল্লাহ, যেহেতু আপনি জানেন এই 40 জন ছাড়া এই দুনিয়ার কোনো মূর্তি পূজারী ইসলাম গ্রহণ করবে না, ঈমান আনবে না, কাজে এদেরকে যদি দুনিয়াতে আরো বসবাস করতে দিন, তাহলে এরা যে সমস্ত মানব সন্তান ভবিষ্যতে জন্ম দেবে এদেরকেও মূর্তি পূজারী বানিয়ে জাহান্নামে নিয়ে যাবে। সুতরাং মানুষের বংশের ভবিষ্যৎ প্রজন্মকে জাহান্নাম থেকে রক্ষা করার স্বার্থে এদেরকে মৃত্যু দিয়ে দিন। অকল্যাণের জন্য না এদের নেক্সট জেনারেশনকে জাহান্নাম থেকে রক্ষা করার কল্যাণের জন্য? কল্যাণের দোয়াকে বদদোয়া বলে না নেক দোয়া? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ঠিক আছে, একটা মূর্তি পূজারী কেউ রাখবো না দুনিয়ায়, কিন্তু আপনি আর আপনার অনুসারী 40 জন আর সকল প্রকার জীবজন্তুর এক জোড়া, যাতে জীবজন্তুর জেনারেশনও দুনিয়াতে রক্ষা হয়, এদেরকে বিশ্বজোড়া বন্যা থেকে রক্ষা করার জন্য একটা নৌকা বানাবার দরকার না জাহাজ বানাবার দরকার? নূহ আলাইহিস সালাম 40 জন অনুসারী আর দুইটা হাতি, দুইটা মহিষ, দুইটা গরু, দুইটা ঘোড়া, দুইটা গাধা, দুইটা ছাগল, দুইটা তিমি মাছ, যত হাজার হাজার লক্ষ লক্ষ জীবজন্তু জগতে আছে সবগুলির দুইটা করে স্থান হওয়ার মতো নৌকা হয় না জাহাজ হয়? পণ্ডিতে জাহাজও বুঝে না, নৌকাও বুঝে না। যদি না বুঝো, তোমরা যেটারে নৌকা বলো, এমন একটা নৌকা মেঘনা নদীতে বাসাও, সেখানে 40 জন মানুষ উঠাও, দুইটা ছাগল, দুইটা ভেড়া, দুইটা দুম্বা, দুইটা গরু, দুইটা গাদা, দুইটা খচ্চর, দুইটা মহিষ, দুইটা আত্মি উঠাও, দুইটা তিমি মাছ উঠাও, দেখো নৌকার কি দশা হয়। বুঝে থাকতে বলুন, নুহু নবীর নৌকা না নুহু নবীর জাহাজ? যারা নুহু নবীর নৌকা বলে হয়তো গুড়ার ডিমও জানে না, আর না হয় জেনে শুনে নৌকা শব্দ বলে আপনাদেরকে দুঃখা দেওয়ার জন্য। আল্লাহ নূহ আলাইহিস সালামকে বললেন, সকল প্রকার জীবজন্তুর প্রজন্ম রক্ষার জন্য আর তোমার 40 জন অনুসারী রক্ষা করার জন্য, বিশ্বজোড়া বন্যার থেকে রক্ষা করার জন্য একটা নৌকা বানাও না জাহাজ বানাও? জাহাজ বানাও।
এই জাহাজে আরোহণ করলেন 40 জন। বিশ্বজোড়া বন্যা দিয়ে সবগুলি জীবজন্তু ধ্বংস করে দিলেন, সমস্ত মানুষ ধ্বংস করে দিলেন। এই 40 জনের মধ্যে নূহ নবীর 3 ছেলে হাম, সাম, ইয়াফিস, 3 ছেলের প্রজন্মের দ্বারা আবার দুনিয়া মানুষে ভরপুর হয়। এই কাহিনী বলা আমার উদ্দেশ্য নয়, উদ্দেশ্য ছিল আদম আলাইহিস সালামের পরবর্তী 1200 বছরের ভিতরে সারা দুনিয়ার সব মানুষ বেঈমান হয়ে গেছিল। এই কথাটা বোঝাবার জন্য। এক নবী আসতেন, শত শত বৎসর দুনিয়ার বৎসর যাবৎ দুনিয়ার মানুষের আত্মার রোগের চিকিৎসা করতেন। নবী দুনিয়ার থেকে বিদায় হওয়ার কিছুদিনের মধ্যেই সারা দুনিয়াবাসী কুফুরি রোগে আক্রান্ত হয়ে নূহ নবীর যুগের মূর্তি পূজারীদের মতো বেঈমান হয়ে যেত। সুতরাং নূহ নবীর দ্বীনের দাওয়াত পুরাপুরি সফল না আংশিক? ইব্রাহিম নবীর দ্বীনের দাওয়াত, মুসা নবীর দ্বীনের দাওয়াত, ঈসা নবীর দ্বীনের দাওয়াত আংশিক সফল। সর্বশেষে আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন। মাত্র 23 বছর দাওয়াত দিয়ে আজ থেকে প্রায় 1500 বছর আগে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। কিয়ামতের আগে কোনোদিন দুনিয়াবাসী একসাথে কাফের হবে না। যে নবীর পরে দুনিয়াবাসী মানুষের হেদায়েতের জন্য আরো নবীর দরকার বাকি থাকে, ইনি শেষ নবীও না, শ্রেষ্ঠ নবীও না। যে নবী দুনিয়াতে আগমন করার পর কিয়ামত পর্যন্ত দুনিয়াবাসী মানুষকে হেদায়েত করার জন্য আর কোনো নবীর দরকার বাকি থাকে না, তিনি শেষ নবীও শ্রেষ্ঠ নবী। তাই আল্লাহ বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কারো বংশগত পিতা নন, তিনি তোমাদের আধ্যাত্মিক পিতা, তবে অন্যান্য নবীর মতো নন। অন্যান্য নবীকে আমি খাতামুন নবিয়্যিন বানাইনি, একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহকে খাতামুন নবিয়্যিন বানিয়েছি। আর নবী বলেন, আমাকে যে আল্লাহ খাতামুন নবিয়্যিন উপাধি দিয়েছেন, এর অর্থ হলো আমি শেষ নবী। সুতরাং ইসলামের বিশুদ্ধ আকীদা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ শেষ নবী। কাদিয়ানীরা মানে মানে না, কাদিয়ানীরা মানে মানে না। তাহলে কাদিয়ানীরাও ইসলামের অনুসারী না ইসলামের নামে ভ্রান্ত মতবাদ? এই জন্য আল্লাহ সূরা শুরার 13 নম্বর আয়াতে বলেন, আকিমুদ্দিন, ইসলামের নামে ভ্রান্ত মতবাদ প্রচার করবা না মুসলমান সমাজে। যারা যারা ইসলাম ধর্মের অনুসারী বলে দাবি করো, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো।
বর্তমানে আমাদের দেশে, আমাদের সমাজে একটা পরিস্থিতি এসেছে, একটা পরিবেশ এসেছে ঐক্যে। কিসের ঐক্য? যে যত দল করুক, যে যত মতের হোক, যে যত পথের হোক, সবাই বলে আসুন সবাই এক দল হয়ে যায়, আসুন সবাই ঐক্যবদ্ধ হয়ে যায়। এটা একটা বড় মুখরোচক স্লোগান, ঐক্যবদ্ধ হয়ে যায়। আল্লাহ কোরআনেও এক আয়াতে বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। হে মুসলমানেরা, তোমরা ঐক্যবদ্ধ হয়ে যাও, পরস্পরে বিচ্ছিন্ন হয়েও না। বলেন, ঐক্যবদ্ধ হওয়ার দাওয়াত আল্লাহ কোরআনেও দিয়েছেন কিনা? সমস্ত মুসলমানকে দিয়েছেন কিনা? দিয়েছেন। কিন্তু আল্লাহ শুধু ঐক্যবদ্ধ হওয়ার আমন্ত্রণ জানিয়েছেন, ঐক্যের কোনো প্ল্যাটফর্ম চিহ্নিত করেননি, তাই নাকি? ঐক্যের প্ল্যাটফর্মটা কি হবে এটা আল্লাহ শিক্ষা দিচ্ছেন না, শুধু বলছেন ঐক্যবদ্ধ হয়ে যাও। না, ঐক্যের প্ল্যাটফর্ম সুস্পষ্টভাবে বলে দিয়েছেন। সবাই বলে আমার দলও আসো তোমরা সবাই, ল ঐক্যবদ্ধ হয়ে যাই। আরেকজন বলে আমার দলে সবাই আসো, চলো সবাই ঐক্যবদ্ধ হয়ে যাই। আরেকজন বলে সবাই আমার দলে আসো, ঐক্যবদ্ধ হয়ে যাই। ঐক্যবদ্ধ হওয়ার কথা তো আল্লাহ কোরআনেও বলেছেন। প্রশ্ন বাকি রইল, তোমার দলে গিয়ে ঐক্যবদ্ধ হব না তার দলে গিয়ে ঐক্যবদ্ধ হব, না তোমরা সবাই আমার দলে এসে ঐক্যবদ্ধ হবা, এটা জানে না কেন? আল্লাহ কোরআনে যে মুসলমানদের ঐক্যের একটা প্ল্যাটফর্ম বলে দিয়েছেন, পণ্ডিতে জানে না। আমাদের শুধু ঐক্যবদ্ধ হওয়ার দাওয়াত জানলেই চলবে না, ঐক্যের প্ল্যাটফর্মটাও জানতে হবে। ঐক্যের প্ল্যাটফর্মটা কি? আল্লাহ প্ল্যাটফর্মটা পরিষ্কার ভাষায় বলে দিয়েছেন, হাবলিল বিহাবলিল্লাহ, আল্লাহর সহি দিন ইসলামের বিশুদ্ধ মতবাদ। হে সারা দুনিয়ার সমস্ত মুসলমানেরা, ইসলামের বিশুদ্ধ মতবাদে ঐক্যবদ্ধ হয়ে যাও। আল্লাহ শুধু ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছেন, প্ল্যাটফর্ম চিহ্নিত করেননি। না প্ল্যাটফর্ম চিহ্নিত, অস্পষ্ট না সুস্পষ্ট? প্ল্যাটফর্মটা কি? ইসলামের বিশুদ্ধ মতবাদ। প্ল্যাটফর্মটা কি? ইসলামের বিশুদ্ধ মতবাদ। কথাটা আরো সহজ করে বোঝাবার জন্য আমি খুব ছোট্টখাটো একটি উদাহরণ দিচ্ছি, শুনুন। আমাদের দেশে যত মুসলমান আছে, এর মধ্যে কম সংখ্যক মুসলমান নামাজ পড়ে পাঁচ বেলা, বেশিরভাগ মুসলমান পড়ে না। এখানে মুসলমান হইল দুই দল, একদল নামাজি মুসলমান আর একদল বেনামাজি মুসলমান। দুই দল থাকা ভালো না মুসলমানদেরকে আল্লাহ এক দল হওয়ার কথা বলেছেন? আল্লাহ বলছেন এক দল হও, তোমরা দুই দল হইছ, এক দল হও। যে সমস্ত পণ্ডিতেরা ঐক্যের প্ল্যাটফর্ম জানে না, এদের যুক্তি হলো সব মুসলমান একদল হওয়ার জন্য সকল দলেরই কিছু না কিছু দাবি দাওয়া ছাড় দিতে হবে, একতরফাভাবে ঐক্য হবে না। তোমার দলেরও কিছু দাবি দাওয়া ছাড়ো, আমার সাথে ঐক্য হও, আমার দলেরও কিছু দাবি দাওয়া ছাড়ি, তোমার সাথে ঐক্য হই। পণ্ডিতেরা এই পর্যন্তই বুঝে, এরপরে আর বুঝে না। আমি পণ্ডিতদের যুক্তি মতোই আসি। আমাদের দেশে একদল মুসলমান নামাজি আর একদল মুসলমান বেনমাজি। এখন যদি বেনমাজিদেরকে বলেন তোমরা পাঁচ বেলাই নামাজ পড়তে হবে, তাহলে তো তাদের দলের কোনো দাবিই মানা হইল না। আর নমাজিদেরকে যদি বলে দেওয়া হয় তোমরা এক বেলাও নামাজ পড়তে পারবে না, তাহলে তো নমাজির দলেরও একটা দাবিও মানা হইল না। কাজেই নিরপেক্ষতার নিয়ম, নিরপেক্ষতার দৃষ্টিতে ঐক্য করতে হলে বলতে হবে, হে বেনমাজিরা তোমরাও একটা বছর নামাজ পড়ো, আর হে নমাজিরা তোমরাও আর একটা বছর নামাজ ছাড়ো। এটা কি পক্ষ বিপক্ষ নিরপেক্ষতার দৃষ্টিতে ঐক্যের দাবি, পক্ষ বিপক্ষের দৃষ্টিতে ঐক্যের দাবি করা হইল না নিরপেক্ষতার দৃষ্টিতে? কেউ যদি প্রস্তাব করে নমাজির দল তোমরাও এক বছর নামাজ পড়ো আর এক বছর নামাজ ছাড়ো, আর বেনমাজির দল তোমরাও এক বছর নামাজ না পড়ো এক বছর পড়ো, বলুন কোনো মুসলমান মেনে নিতে পারে? তাহলে তুমি যে দুই দল মুসলমানদের এক দল বানাতে চাও, তুমি পণ্ডিতের মাথায় নাই এক দল বানাবার প্ল্যাটফর্ম কোনটা হবে? আল্লাহ বলেন আকিমুদ্দিন, দিয়ে ইসলামের বিশুদ্ধ আকীদা হবে সমস্ত দুনিয়ার মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার প্ল্যাটফর্ম। আল্লাহ কোরআনে শুধু মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছেন, কোনো প্ল্যাটফর্ম চিহ্নিত করেননি। প্ল্যাটফর্মটা কি? আকিমুদ্দিন, ইসলামের বিশুদ্ধ মতবাদ, ইসলামের বিশুদ্ধ মতবাদ। একদল নিজেদেরকে ইসলামের অনুসারী বলে দাবি করবে, আর মুহাম্মদুর রাসূলুল্লাহকে শেষ নবী না মেনে মালাউন মরদুদ গুলাম আহমদ কাদিয়ানীকে নবী মানবে। এই সমস্ত বেঈমানদের সাথে কোনো মুসলমানের ঐক্য হতে পারে না। সূরাতুল ফাতিহার 3 নম্বর আয়াতে বা মালিক ইয়াউমিদ্দিন আয়াতে দ্বীন অর্থ কর্মফল। সূরাতুল বাকারার 256 নম্বর আয়াতে লা ইকরাহা ফিদ-দ্বীন আয়াতে দ্বীন অর্থ ধর্ম। সূরা শুরার 13 নম্বর আয়াতে আকিমুদ্দিন অর্থ ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো। এটা বিশ্ব মুসলিমের ঐক্যের প্ল্যাটফর্ম, বিশ্ব মুসলিমের ঐক্যের প্ল্যাটফর্ম। জীবনে কোনোদিন ভুলে যাবেন না। যখনই কোনো পণ্ডিত আপনাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার দাওয়াত দিবে, সাথে সাথে জিজ্ঞাসা করবেন প্ল্যাটফর্মটা কি বলো, কোন প্ল্যাটফর্মে আমরা ঐক্যবদ্ধ হব।
আল্লাহ ঐক্যবদ্ধ হওয়ার প্ল্যাটফর্ম কোন সূরার কত নম্বর আয়াতে বলে দিয়েছেন? সূরা শুরার 13 নম্বর আয়াতে, আকিমুদ্দিন, হে মুসলমানেরা ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো। এবার আমাদের আলোচ্য আয়াত সূরা মায়েদার 3 নম্বর আয়াতের অংশ, যা আমি খুতবার শেষে আপনাদের সামনে তিলাওয়াত করেছিলাম, সেখানে আল্লাহ বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজকে আমি তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। এই আবার দ্বীন শব্দ আসলো। এখানে দ্বীন অর্থ কর্মফল নয়, এখানে দ্বীন অর্থ ধর্ম নয়, এখানে দ্বীন অর্থ ইসলামের বিশুদ্ধ মতবাদ নয়। এখানে আল্লাহ দ্বীন শব্দকে ইসলামের বিধিবিধান অর্থে ব্যবহার করেছেন। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুমের অর্থ হলো আজকে আমি তোমাদের ইসলামের বিধিবিধানকে পরিপূর্ণ করে দিলাম। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে তোমাদের ইসলামের বিধিবিধানকে পরিপূর্ণ করে দিলাম। দেখি আমি এই ঘন্টা দেড় ঘন্টা চেঁচামেচি করে আপনাদেরকে বুঝাতে পারলাম কিনা একটু পরীক্ষা করি। মালিক ইয়াউমিদ্দিন আয়াতে দিন অর্থ কি? লা ইকরাহা ফিদ্দিন আয়াতে দিন অর্থ কি? আকিমুদ্দিন আয়াতে দিন অর্থ কি? আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম আয়াতে দিন অর্থ কি? ইসলামের বিধিবিধান পরিপূর্ণ করে দিল। ইসলামের বিধিবিধানের পরিপূর্ণতার দুই ব্যাখ্যা। ব্যাখ্যা? আজকের মতো এই দুইটা ব্যাখ্যা বলে কথা শেষ করে দিতে হবে, তা না হলে আমার বাড়ি ফেরার পথে রাস্তায় ফজরের নামাজ পড়তে হবে। ইসলামের বিধিবিধান পরিপূর্ণ করে দেওয়ার দুই ব্যাখ্যা। ব্যাখ্যা দুইটা বোঝা লাগে, মনে রাখতে হবে। আয়াতের ব্যাখ্যায় লেখা আছে তাফসীরের কিতাবে, হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত লক্ষাধিক নবী রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি মাত্র ধর্মের প্রচারের জন্য নবী বানিয়েছিলেন। আদম আলাইহিস সালামকে যেই ধর্ম প্রচারের জন্য নবী বানাইছেন, নূহ নবীকে যেই ধর্ম প্রচারের জন্য নবী বানাইছেন, ইব্রাহিম নবীকে যে ধর্ম প্রচারের জন্য নবী বানাইছেন, মুসা নবীকে যেই ধর্ম প্রচারের জন্য নবী বানাইছেন, ঈসা নবীকে যেই ধর্ম প্রচারের জন্য নবী বানাইছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহকেও একই ধর্ম প্রচারের জন্য নবী বানিয়েছেন। ধর্মটার নাম ইসলাম।
বুঝে থাকলে বলুন তো, আদম নবী কোন ধর্ম প্রচার করতেন? নূহ নবী কোন ধর্ম প্রচার করতেন? ইব্রাহিম নবী কোন ধর্ম প্রচার করতেন? মুসা নবী কোন ধর্ম প্রচার করতেন? ঈসা নবী কোন ধর্ম প্রচার করতেন? মুহাম্মদ রাসূলুল্লাহ কোন ধর্ম প্রচার করে গিয়েছেন? সুতরাং যারা ইসলাম ধর্মের অনুসারী নয় তারা কোন নবী মানে? এই জন্য এরা ইমানদার নয়, এদের ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। একটু ক্লিয়ার হইল কিনা? ইসলাম ছাড়া অন্যান্য ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয় কেন? তোমাদের একটা ধর্ম কোনো নবীর প্রচারিত ধর্ম নয়। তবে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত একজন নবী ছাড়া বাকি সমস্ত নবীর প্রচারিত ইসলাম ধর্মের বিধিবিধান পরিপূর্ণই ছিল। মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রচারিত ইসলাম ধর্মের বিধিবিধানও পরিপূর্ণ, তবে তাদের ইসলামের বিধিবিধানের পরিপূর্ণতায় আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইসলামের বিধিবিধানের পরিপূর্ণতায় রয়েছে আকাশ পাতাল একটি ব্যবধান। সেইটাই আমাদের বুঝার ব্যাপার। পূর্ববর্তী সমস্ত নবীদের প্রচারিত ইসলামের বিধিবিধান পরিপূর্ণ হওয়ার ব্যাখ্যা হইল, সমস্ত নবীর প্রচারিত ইসলামের বিধিবিধান ছিল সর্বলোকের সব সমস্যার সমাধান। নূহ নবীর ইসলামের বিধিবিধানে ছিল সর্বলোকের সব সমস্যার সমাধান। ইব্রাহিম নবীর ইসলামের বিধিবিধান ছিল সর্বলোকের সব সমস্যার সমাধান। মুসা নবীর প্রচারিত ইসলামের বিধিবিধান ছিল সর্বলোকের সব সমস্যার সমাধান। ঈসা নবীর প্রচারিত ইসলামের বিধিবিধান ছিল সর্বলোকের সব সমস্যার সমাধান, কিন্তু সর্বলোকের সর্বযুগের নয়, আপন আপন যুগের। নূহ নবীর ইসলামের বিধিবিধান তার যুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। ইব্রাহিম নবীর ইসলামের বিধিবিধান তার যুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। মুসা নবীর ইসলামের বিধিবিধান তার যুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। ঈসা নবীর ইসলামের বিধিবিধান তার যুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইসলামের বিধিবিধান সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। বুঝাতে পারলাম? বুঝাতে পারলাম? বুঝা থাকতে বলুন, অন্যান্য নবীর ইসলামের বিধিবিধান ছিল অপূর্ণ না পরিপূর্ণ?
পরিপূর্ণ।
কোন ব্যাখ্যা মতো?
ওই যুগে
সর্বযুগ সর্বলোকের সব সমস্যার সমাধান সর্বযুগের নয়, শুধু তার যুগের। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইসলামের বিধিবিধান শুধু তার যুগের নয়, সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান ইসলামের বিধিবিধান। এই মর্মে আল্লাহ বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকে তোমাদের ইসলামের বিধিবিধানকে পরিপূর্ণ করে দিলাম।
আল্লাহু আকবার।
যদি না মেনে কোরআনের বিধিবিধান, মুহাম্মাদুর রাসূলুল্লাহর ইসলামের বিধিবিধান যদি আপনার মনোপুত না হয়, তাহলে প্রতিবাদ করবেন, আপত্তি জানাবেন, অনাস্থা দিবেন, এর নামই ইসলাম। না প্রকাশ্য বেঈমানি? প্রকাশ্য বেঈমানি, প্রকাশ্য বেঈমানি। ইসলামের বিধিবিধানকে সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান বিশ্বাস করে না। বর্তমান সমাজের লক্ষ লক্ষ কোটি কোটি জ্ঞান পাপী মুসলমান এমন আছে, কোটি কোটি জ্ঞান পাপী মুসলমান বর্তমান যুগে এমন আছে যারা ইসলামের সব বিধানকে সব সমস্যার সমাধান বলে মানে না। বেশি উদাহরণ দেওয়ার সময় আমার নাই, একটি মাত্র উদাহরণ দিয়ে কথা শেষ করি। পবিত্র কোরআনের সূরায়ে নিসা, সূরায়ে নিসা এর 11 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। এর অর্থ হলো পিতামাতা মারা গেলে পিতামাতার ত্যায্য সম্পদে ছেলে পাবে দুই অংশ, মেয়ে পাবে এক অংশ। আজকে নতুন শুনেছেন না আরো শুনেছেন? এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রচারিত ইসলামের একটি বিধান কিনা? কোন সূরার কত নম্বর আয়াতে আল্লাহ বলেছেন? সূরা নিসার 11 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন। এখন যদি কোনো পণ্ডিতে কয় আমরা বৈষম্য মানি না, আমরা নারী পুরুষের সমান অধিকার চাই, আছে কি বাংলাদেশে এমন জ্ঞান পাপী যারা বলে আমরা বৈষম্য মানি না, আমরা সমান অধিকার চাই, মেয়েকে যে পরিমাণ দেওয়া হবে ছেলেকে সেই পরিমাণ দিতে হবে, ছেলেকে যে পরিমাণ দেওয়া হবে মেয়েকে সেই পরিমাণ দিতে হবে, বলে কি না? দু চারজন না লক্ষ লক্ষ? অশিক্ষিত না জ্ঞান পাপী? জ্ঞান পাপী। এই জ্ঞান পাপীদের পাণ্ডিত্যের দৌড় কত দূর, এই জ্ঞান পাপীদের পাণ্ডিত্যের গভীরতা কত, এটা যাচাইয়ের জন্য ইসলামের আরেকটা বিধান আমাদের স্মরণ রাখতে হবে। সেটি হলো ইসলামের বিধানে ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা। ইসলামের বিধানে ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা। এক নম্বর, সাবালক হওয়ার পর থেকে নিজের লালন পালন ছেলের নিজের দায়িত্ব। দুই নম্বর, বিয়ে করার পর থেকে বউ পালন ছেলের দায়িত্ব। তিন নম্বর, সন্তানাদি জন্ম হওয়ার পর থেকে সন্তান লালন পালন ছেলের দায়িত্ব। বুঝে থাকতে বলুন, ইসলামের বিধানে ছেলের জীবনে খরচের খাত আছে কটা?
পক্ষান্তরে মেয়ের জীবনে খরচের খাত নাই একটাও। বিয়ের পূর্ব পর্যন্ত লালন পালনের দায়িত্ব বাবার, বিয়ের পর থেকে মেয়েকে মরণ পর্যন্ত লালন পালনের দায়িত্ব স্বামীর। নিজের লালন পালনের দায়িত্ব নাই, দাম্পত্য সঙ্গী লালন পালনের দায়িত্ব নাই, নিজের সন্তান লালন পালনের দায়িত্ব নাই। খরচ নাই একটাও, অংশ পাইছে একটা। ছেলের খরচ আছে তিনটা, অংশ পাইছে দুইটা। মেয়ের খরচ নাই একটাও, অংশ পাইছে একটা। এবার বলুন, ছেলে দুই অংশ পেয়ে বেশি পেল না মেয়ে এক অংশ পেয়ে বেশি পেল? পণ্ডিতে এত কথা বুঝে না, পণ্ডিতে খালি বুঝে এক থেকে দুই বেশি। এই জন্য আমি এদেরকে জ্ঞান পাপী বলি, জ্ঞান পাপী। একটা গল্প বলি, তাহলে বিষয়টা সহজে বুঝতে পারবেন। একটা গণ্যমূর্খ লোক ছিল, লেখাপড়া তো জানেই না, দস্তখত জানে না। এই লোকের ছেলেকে স্কুলে লেখাপড়া করতে দিল। ছেলেটা অত্যন্ত মেধাবী ছিল। একাধারে 10 বছর লেখাপড়া করে এসএসসি পরীক্ষা দিয়ে ফার্স্ট ডিভিশন ফার্স্ট বয় হয়ে পাশ করলো। অশিক্ষিত লোকের মেধাবী ছেলেটা 10 বছর স্কুলে লেখাপড়া করে এসএসসি পরীক্ষা দিয়ে ফার্স্ট ডিভিশন ফার্স্ট বয় হয়ে পাশ করলো। বুঝে থাকতে বলুন, রোল নম্বর কত হবে? বাবা শিক্ষিত না মূর্খ? এই 1 নম্বরে ফার্স্ট করলে বেশি নম্বর পায় না 10 নম্বরে ফার্স্ট করলে বেশি নম্বর পায়? এত কথা বুঝে না, শুধু বুঝে 1 থেকে 10 বেশি। এই জন্য ফল ঘোষণার পরে মূর্খ বাপে ছেলেরে জিজ্ঞাসা করে, পরীক্ষাতে দিছিলে পাশ করছস? কয় পাশ করছি। কত নম্বরে? কয় 1 নম্বরে। বাবা কয় সর্বনাশ করছস। কয় কি সর্বনাশ করলাম? বলে পাশের বাড়ির ছেলেটা তোর সাথে পরীক্ষা দিয়া সে তো 10 নম্বরে পাস করলো, তুই এত কম নম্বরে পাস করলি কেন? এই অশিক্ষিত গোয়ারে যেমন বুঝে না 1 নম্বরে পাস করলে নম্বর বেশি পায় না 10 নম্বরে পাস করলে নম্বর বেশি পায়, ঠিক তেমনি ভাবে আমাদের দেশের কিছু শিক্ষিত গোয়ারেও বুঝে না ছেলে 2 অংশ পাইলে বেশি পায় না মেয়ে 1 অংশ পাইলে বেশি পায়। ওই ছেলের বাবা হইল অশিক্ষিত গোয়ার, আর সমান অধিকারের ধ্বজাধারীরা হলো শিক্ষিত গোয়ার। এইরকম গোয়ার তুমি করার জন্যই আল্লাহ বলেছেন আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, ইসলামের বিধিবিধানকে সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান করে পরিপূর্ণ করে দিলাম। বিষয়টা বুঝাতে পারলাম? আল্লাহ আপনাদের আমাদের সবাইকে ইসলামের বিধিবিধান সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান হিসাবে বিশ্বাস করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা।